অমরত্বের চাবি পেয়ে গেল বিজ্ঞানীরা, এবার জোর কদমে কাজ শুরু। যদি বছর পর বছর কেউ বেঁচে থাকে তাহলে তাকে অমর বলা চলে। পৃথিবীতে রয়েছে এমন প্রাণীর হদিস। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনার মতামত কমেন্টে জানান, ভালো লাগলে লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চিরকাল ধরে বেঁচে থাকতে কে না চায়, তবে সেটা করা অতি কঠিন। যার জন্ম হবে তাকে মরতে হবে, এই ধারণাই রয়েছে পৃথিবীর শুরু থেকে। মানুষকে অমর করার বহু চেষ্টা করেছেন বিজ্ঞানীরা, সেখানে কত ওষুধ কত বিদ্যা সবই ফেল করেছে। তবে এবার হাতে এলো অবাক করা এক প্রাণীর জীবনচক্র। সমুদ্রের নিচে বহু প্রাণী রয়েছে, তারা কেউ কম বাঁচে তো কেউ বেশি। তবে এখানে জেলিফিশের একটি অবাক করা প্রজাতির খবর মিলেছে। এর নাম দেওয়া হয়েছে ইমর্টাল জেলিফিশ বা অমর জেলিফিশ। নিজের জীবন সে নিজের মতো করে বেঁচে থাকে, তবে তারা নিজেদের স্পার্ম বা ডিম নিজেরাই তৈরি করে থাকে। সেখান থেকে নতুন প্রাণ তৈরি হলে সেই নিজের পুরানো দেহ ছেড়ে দিয়ে নতুন দেহে প্রবেশ করা যায়। শুনতে হয়তো খানিকটা অবাক মনে হয়েছে, তবে এটাই সত্যি। প্রকৃতির খেলায় তাকে বোকা বানিয়েছে এই জেলিফিশ। নিজের দেহ থেকে তৈরি হওয়া জেলিফিশ থেকেই সে নিজেকে প্রবেশ করায়, ফলে বছরের পর বছর ধরে সে বেঁচে থাকে। তাকে অমর বললেও ভুল বলা হবে না। বিজ্ঞানীরা মনে করছেন জেলিফিশের দেহের গঠন তাদের এই কাজটি করতে সহায়তা করে থাকে। তারা যেভাবে জলের ভিতরে বেঁচে থাকে তাতে সেখান থেকে অন্য দেহে প্রবেশ করা অতি সহজ তাদের কাছে। সেই দিক থেকে দেখলে তারা পরবর্তী প্রজন্মের দেহে প্রবেশ করে তারা দিব্যি বেঁচে থাকতে পারে। জেলিফিশের এই ধারণা বিজ্ঞানীদের মনে নতুন চিন্তা জন্ম দিয়েছে। তারা মনে করছে যদি জেলিফিশ সেই ধারা বজায় রেখে অমর হতে পারে তাহলে অন্য প্রাণী কেন হতে পারবে না? সেই রহস্য নিয়ে জেলিফিশের বছরের পর বছর ধরে জলের নিচে রাজত্ব করেছে, সেটা এবার অন্যদের কাছে প্রয়োগ করা হবে, তাহলে হয়তো মিলে যেতে পারে অমরত্বের ধারণা।